আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতু। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। সো আজকের সপ্তম পর্ব এমএস ওয়ার্ডের কোর্সের। তো আজকে আমরা অনেক কিছুই শিখব। তো বরাবর মতো আবারও আমরা এমএস ওয়ার্ডে ঢুকে পড়ছি। তো আশা করি তোমরা সবাই আমি যে টিউটোরিয়ালগুলো তোমাদের জন্য আপলোড করেছি ইতিমধ্যে ষষ্ঠম পর্ব পর্যন্ত, সেগুলো অনেকেই প্র্যাকটিস করতেছো। তো যারা প্র্যাকটিস করতেছো তাদের জন্য শুভকামনা, ঠিক আছে? তো বরাবর মতো ঢুকে পড়লাম আমি এমএস ওয়ার্ডে। আর যারা মানে ষষ্ঠম পর্ব পর্যন্ত দেখো নাই তাদেরকে রিকোয়েস্ট করবো তোমরা I button অথবা ডিসক্রিপশন অথবা প্লে লিস্টে গিয়ে সেগুলো দেখে নাও, কেমন? সো আমরা বরাবর মতো আবারও এমএস ওয়ার্ডে ঢুকে পড়ছি, ব্ল্যাঙ্ক ডকুমেন্টে ক্লিক করে দিলাম। আজকে আমরা একটা জিনিস শিখবো, সেটা আমি একটু ছোট করে নিই। হোমের ভিতরে আমরা কিন্তু অলরেডি এই প্যারাগ্রাফ, তারপর ডায়লগ বক্স, ক্লিপবোর্ড এগুলো শেষ করে ফেলছিলাম। এই ফন্টের কিছু, তারপরে এখানে কয়টা শিখছিলাম, একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, পাঁচটা বলছিলাম। হোম ট্যাবে রিবনের ভিতরে কয়টা আছে, পাঁচটা, পাঁচটা জিনিস এডিটিং। তো আজকে আমরা এগুলো শিখবো, রিপ্লেস, সিলেক্ট, এডিটিং। ওকে, এর জন্য আমরা একটা লেখা অটো নিয়ে আসি। তো সমান সমান RAND, তারপরে শিফট চেপে ধরে মনে হচ্ছে এটা, তারপরে তারপরে এন্টার দিয়ে দিলাম, লেখাটা চলে আসছে। তো জুম করে নিলাম। কেমন? এখন কথা হচ্ছে আমরা হোমে ক্লিক করি। হোমে ক্লিক করার পরে আমি যদি ধরেন এখন এখান থেকে সিলেক্ট করি, ধরেন পুরোটুকু সিলেক্ট করলাম। সিলেক্ট করার পরে হোমে ক্লিক করার পরে আমি যদি এখানে দেই, দেখতে পাচ্ছেন আমার ফন্টগুলো কিন্তু এগুলো ডিফল্ট ভাবে আর কি দেয়া কিছু প্রিসেট আর কি, আপনারা চাইলে এগুলো ইউজ করতে পারেন। দেখতে পাচ্ছেন যেটা দিবেন সেটা তো ওকে দিলে হয়ে যাবে। হ্যাঁ, সো ধরেন আমি একদম নর্মালি রাখলাম, নর্মালি রেখে দিলাম প্রথমটাতে আর কি, আমি ইউজ করছি না এগুলো। সো আপনারা চাইলে এগুলো ইউজ করতে পারবেন আর কি। আমরা স্টাইলের কাজটা আশা করি বুঝতে পারছেন। এখানে চাইলে আরো ক্রিয়েট স্টাইল, লেয়ার ফরম্যাটিং, এগুলো আমরা যাব না, যেহেতু এগুলো বেশি ইউজ করা হবে না। সো আপনারা এগুলো চাইলে ইউজ করতে পারেন। সো এখন আমরা দেখব, আমরা স্টাইল এখানে শেষ করে ফেলছি। এখন ফাইন্ডে কি আছে আমরা সেখানে দেখি। আচ্ছা, আমরা যদি এখানে ক্লিক করি, এখানে দেখতে পাচ্ছেন ফাইন্ডাতে আমরা এখানে যদি ক্লিক করি, ক্লিক করার পরে এখন আমরা এখানে লিখি, যেমন কি লিখবো, ধরেন এটা লিখি, শুধু এ দিলাম। এ শব্দটা এটা কয়বার আসছে এখানে? 74, দেখতে পাচ্ছেন এখানে ইয়েলো অর্থাৎ হলুদ, হলুদ ব্যাকগ্রাউন্ড করে আমাকে তারা দেখিয়ে দিচ্ছে। এখন আমি যদি এটা কেটে শুধু ভিডিও দিই, VIDEO video দিলাম, দেখতে পাচ্ছেন এটা কয়টা আছে, একটা, দুইটা, তিনটা, চারটা, এটা কিন্তু হলুদ আইকন করে দেখাই দিয়েছে। মোট কথা হচ্ছে এখন মানে আপনার চাচ্ছেন যে এই আইকনগুলো, আপনি তো এই ভিডিও আইকনগুলো মানে যেখানে যেখানে দিচ্ছেন এখানে অডিও দিবেন, রিপ্লেস করবেন আর কি। এখন এগুলো আছে এখানে, এখন শব্দগুলো বারবার একটা করে কাটতে হবে, ঝামেলাটা তো ঝামেলা না পোহাতে হোম ট্যাবে গিয়ে আপনারা কি করবেন, যেহেতু এটা চারটা আসছে এখানে দেখা দিচ্ছে আমাকে, আমরা কি করব, অ্যাডভান্স ফ্রেন্ডে কিছু আছে এখানে, আচ্ছা এগুলো তো আমরা না চাই এখন, আমরা যেহেতু সেটা দেখাচ্ছে রিপ্লেস। এখন ধরেন আমরা এটাকে রিপ্লেস করব কি, ওই ভিডিও রিপ্লেস করব, কি রিপ্লেস করব এখানে, ভিডিওটা রিপ্লেস করবো। হ্যাঁ, এখান ধরেন আমরা গো টু এগুলো, আচ্ছা এগুলো আগে রিপ্লেস করে রিপ্লেসে গিয়ে আমরা ভিডিও, তারপরে এখানে রিপ্লেসে কি করবো, ধরেন আমরা অডিও, এই যে এখানে ভিডিও আছে সবগুলাকে আমরা চার জায়গায় অডিও করে ফেলবো, AUDIO audio দিয়ে দিলাম। অডিও দেওয়ার পরে এখন আমরা যদি এখানে একবার চাপ দিই তাহলে কিন্তু একবার হবে, একবার হয়েছে কিন্তু। এখন যদি আমি রিপ্লেস অলে দিয়ে দিই তাহলে দেখতে পাচ্ছেন সবগুলো কিন্তু চার রিপ্লেস অল ডান। হ্যাঁ, মেট চারটা রিপ্লেস হয়েছে, ওকে করে দিলাম, হয়ে গেল। ঠিক আছে, আমরা তারপর আমি যদি ধরেন এখন এটা অডিওতে আবার ভিডিও করতে চাই তাহলে ধরেন এটাকে কি করতে হবে, এটাকে কাট করি, এটা কপি করে এটা বসায় দিন এখানে, অডিওটা উপরে বসায় দিবেন পেস্ট, তারপরে ভিডিওটা এখানে লিখবেন ভিডিও, VIDEO video দিবেন, রিপ্লেস অলে দিয়ে দিলে পাচ্ছেন ভিডিও চারটা রিপ্লেস হয়ে গেছে। ওকে, সো এভাবে আপনারা কাজগুলো করতে পারবেন, আশা করি বুঝতে পারছেন রিপ্লেসের কাজটা। আর এটা হচ্ছে সিলেক্ট, সিলেক্ট অল, সিলেক্ট অলে দিলে কি হয়, এটা কন্ট্রোল এ দিলেও হয়, মানে পুরাটুকু আপনার লেখা সিলেক্ট হয়ে যাবে। তারপরে দেখতে পাচ্ছেন এখানে সিলেক্ট অবজেক্ট, যেমন আমি দাঁড়ান অবজেক্টগুলো কি আপনাদেরকে একটু বোঝানোর জন্য এগুলো আনতে হবে। হ্যাঁ, সো আমি শেপ নিয়ে নিই এখানে, ধরেন আমি ইনসার্ট থেকে আচ্ছা পিক, ধরেন এখান থেকে একটা ফটো নিলাম, ইনসার্ট করে নিলাম। এটা যাক, এটা দেখাবো না এখন। সিলেক্ট অবজেক্ট, কন্ট্রোল জেড দিই, কন্ট্রোল জেড। একটু দাঁড়ান আপনারা, আমি ওই আইকনগুলো আনতে হবে, নাহলে বুঝতে পারেন না। ঠিক আছে, আমি স্ক্রিনটা অফ করছি, একটু ওয়েট করেন। Welcome back বন্ধুরা, আমরা এখন এখানে একটা আনলাম আর কি, এগুলো ইনসার্ট থেকে আনতে হয়, এটা যেহেতু আমরা দেখাইনি এখনো। মানে একটা ধরেন শেপ নিলাম আমি আর কি, ধরেন আমি আরেকটা এখান থেকে শেপ নিলাম, নিয়ে এখানে বসাইলাম এটা। এখন দুইটা এখানে হলো না। এখন এগুলোতে ক্লিক করলে দেখতে পাচ্ছেন এটা কিন্তু নাড়াচাড়া করা যাচ্ছে, এটা ছোট বড় করা যাচ্ছে। ধরেন এই যে এগুলোকে অবজেক্ট আর কি এগুলো। সো আমি হোমে যাই, আবার সিলেক্ট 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 অবজেক্টে ক্লিক করে দিলাম, দেখতে পাচ্ছেন এগুলো অবজেক্ট হয়ে গেছে, এটা অবজেক্ট হয়ে গেছে। এখন চাইলে এটা আপনি ঘোরানো করতে পারবেন। হ্যাঁ, সো এগুলো আমাদের প্রয়োজন হবে না, এগুলো আমরা নেক্সটে দেখবো, এগুলো আগে দেখা দিলাম আর কি। আচ্ছা, সিলেক্ট অলটা আমাদের কাজ হবে, তারপরে সিলেকশন পেন, সিলেকশন পেনটা এটাও আমাদের দরকার হবে না, এটা আমরা পরবর্তী ইনশাল্লাহ দেখাই দিব। হ্যাঁ, আপাতত তো এখান থেকে আপাতত আপনারা এটাই এটা এটা যেগুলো প্রয়োজন, সিলেক্ট অবজেক্টটা তো প্রয়োজন না, সিলেক্ট অলটা প্রয়োজন। হ্যাঁ, সো আমরা আশা করি এই কাজগুলো এখানে শেষ করে ফেলছি।
Control Z, control Z. So এগুলো আমাদের শেষ। এখন আমরা ইনসার্টে যাব। ইনসার্টে গিয়ে এখানে ইনসার্টে এই যে আমরা এগুলো শিখবো আজকে। ইলাস্ট্রেশন আমরা আজকে এখানে কয়টা আছে দেখতে পাচ্ছেন, 8টি কাজ আছে এখানে। কয়টা? আটটা। এই যে ইলাস্ট্রেশন, এগুলোর ভিতরে এই রিবনের ভিতরে 8টা কাজ আছে। আমরা এগুলো আজকে শিখবো। 1 2 3 4 5 6 7, হ্যাঁ, 8টা কাজ আছে এখানে, আমরা এগুলো শিখবো আজকে। সো ফার্স্ট অফ অলে আমরা পিকচার আনবো, একটা পিকচারে ক্লিক করে দিলাম। ধরেন আমি এই ছোট ফটোটা আনলাম, এখানে ইনসার্ট করে দিলাম, ইনসার্ট করে দিলাম। যেগুলো থাকে এখানে পরে এই ফটোটা আনলাম। ফটোটা কিভাবে আনবেন এটা তো আপনারা বুঝতে পারছেন। এখন এই ফটোটা কাজ করতে হলে ফটোর উপর একটা ক্লিক করতে হবে। ফটোতে ক্লিক করলেই ফরম্যাট নামে একটা অপশন আসছে, এই ফরম্যাটে ক্লিক করবেন। ফরম্যাটে ক্লিক করার পরে আমাদের এখন এটাকে এখানে পজিশন আছে, এগুলো দরকার নেই, এখানে ক্লিক করবেন। ওয়ার্ক টেক্সটে গিয়ে আপনারা বিহাইন্ড টেক্সটে ক্লিক করে দিবেন। বিহাইন্ড টেক্সটে ক্লিক করে দিলে দেখতে পাচ্ছেন এটা কিন্তু চাইলে ছোট বড় করতে পারি, এখানে দেখতে পাচ্ছেন লেখার নিচে চলে গেছে। হ্যাঁ, সো এটা চাইলে এভাবে করতে পারবেন। হ্যাঁ, আর আপনারা যদি চান অনলাইন থেকে ফটো আনার জন্য, অনলাইন থেকে ফটো আনার জন্য এখানে ক্লিক করলে তারপরে এখানে সার্চ করবেন যেটা আপনার লোগো, যদি ক্লিক করেন LOG, ও এটা অবশ্যই এমবি থাকতে হবে, লোগো PNG, PNG, তারপরে এন্টার, কত লোগো চলে আসছে। ধরেন আমি এই লোগোটা যেটা ক্লিক করবেন, ইনসার্টে ক্লিক করলে এটা হচ্ছে না, ইনসার্টে এটা দেখি, সেগুলো হবে না মনে হয়, আচ্ছা বাদ দেন। সো ইনসার্টে আমরা এগুলো হচ্ছে, এগুলো শেপ, তারপরে এখানে আরো কিছু আছে। আচ্ছা আমরা যেহেতু আগে পিকচার ইয়ে করা শিখছি, এখানে আমরা ফরম্যাটের পিকচার একটা আবারও নেই। ধরেন আমি এই ব্যাকগ্রাউন্ডটা নিলাম, ইনসার্ট করলাম। ইনসার্ট করার পরে এটা ইনসার্ট করলাম। এখন এই ফটোর উপরে ক্লিক করতে হবে, তারপরে কিন্তু এখানে আসবে এটা আর কি ফরম্যাটে। ফরম্যাটটা আসলে এখান থেকে আপনি চাইলে এই যে রিমুভ ব্যাকগ্রাউন্ড, এটা এখানে ব্যাকগ্রাউন্ডটা রিমুভ করতে পারেন। দেখতে পাচ্ছেন পিছনে কিন্তু একটা রিমুভ হয়ে গেছে আমার ব্যাকগ্রাউন্ডটা। তারপরে এখন এটা যদি এখানে দেন, এখানে ক্লিক করলে দেখতে পাচ্ছেন এতটুকু আর কি, এভাবে করতে পারেন। তো আমরা এটা দেখি, তো আগের মতো চলে আসছে। আবার আমরা এটাতে ক্লিক করলাম, ফরম্যাটে ক্লিক করব, রিমুভ ব্যাকগ্রাউন্ডে ক্লিক করব, কিপ চেঞ্জ, কিপ চেঞ্জে ক্লিক করলে দেখতে পাচ্ছেন যে এই যে ব্যাকগ্রাউন্ডটা কিন্তু, আচ্ছা এটা আবার তো এখানে ওয়েব টেক্সটে গিয়ে বিহাইন্ড টেক্সট এটাতে ক্লিক করে দিলে এটা লড়াচড়া করতে পারবেন। হ্যাঁ দেখতে পাচ্ছেন। সো আমি চাচ্ছি যে আবার ওই ফটোটা আনতে, এখানে ফরম্যাটে ক্লিক করলাম, রিমুভ ব্যাকগ্রাউন্ড, ডিসকার্ডস অলে দিলে এটা আবার চলে আসবে। সো এইভাবে করতে পারেন আর কি। এটা ক্লিক করলাম, এই ফরম্যাট আসলো। এটা হচ্ছে পিকচার টুলস, দেখতে পাচ্ছেন। হ্যাঁ, তারপর আমরা এখানে অনেক ফটোর ব্যাকগ্রাউন্ড দেখতে পাচ্ছেন, ফটোটা কেমন হয়ে যাচ্ছে, কত সুন্দর কালার হয়ে যাচ্ছে। হ্যাঁ, এগুলো চাইলে এখান থেকে কাস্টমাইজ করতে পারেন। সো আমি এটা দিয়ে দিলাম। তারপরে এখানে কালার আছে, কালার যদি ক্লিক করি অসংখ্য কালার, ধরেন আমি এটা দিয়ে দিলাম, দেখতে পাচ্ছেন। তারপরে এখানে আর্টিস্ট ইফেক্ট, মানে একটু যাতে ছবিটা কেউ আঁকছে এরকম আর কি, আঁকা আঁকির মতো, এগুলো চাইলে ইউজ করতে পারেন। সো আমি ধরেন এটা রাখলাম। তারপরে এখানে এগুলো দরকার নেই আমাদের আপাতত। তারপরে এখান থেকে এটাও দরকার নেই। তারপরে এখানে কিছু আছে, যে এটা হচ্ছে সে মানে আপনার পিকচার স্টাইলটা কেমন হবে, সো এটা এখান থেকে দিতে পারেন। তারপরে এখানে আরো অনেক মোড আছে, এটা কেমন দিতে যাচ্ছেন, হ্যাঁ, আর আমি এটা এখানে দিলাম এভাবে। সো এগুলো আপনারা এখান থেকে, তারপরে এখানে পিকচার, সো এটা দিলাম। তারপরে এখান থেকে আরো প্রিসেট কিছু আছে, এখান থেকে কিভাবে কিরকম দিবেন, এরকম দিলাম শ্যাডোটা। তারপর পিকচার লেআউটটা কেমন হবে, গোল হবে, এরকম গোল হবে না এরকম হবে, এরকম হবে, এখানে এরকম হবে। সো আপনারা অনেক কিছু করতে পারবেন আশা করি। এখানে পজিশন আছে, সো এটা চাইলে এখান থেকে ঘুরাইতে পারবেন আর কি। আচ্ছা, ইনসার্টে তাহলে আমরা মানে ফটো আনতে হলে পিকচারে গিয়ে তারপরে এখান থেকে ফটো আনবেন। তারপরে আজকে যা শিখে এলাম এতটুকুই থাক। আজকে আর আমি প্রচন্ড গরম পড়তেছে আমাদের এখানে, যার কারণে কিন্তু ভিডিও তৈরি করতে পারতেছি না। অনলাইন পিকচার অবশ্য আপনারা অনলাইন থেকে পিকচার নিতে হলে এখান থেকে এভাবে নেবেন আর কি। সো ঠিক আছে, আজকে এ পর্যন্ত রাখছি। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ। যেগুলো দিয়েছি ওগুলো প্র্যাকটিস করতে থাকেন, ইনশাআল্লাহ ভালো কিছু সামনে পাবেন। আল্লাহ হাফেজ, আজকে এ পর্যন্ত।